জায়গা মেরে বাংলাদেশ চোখে দেখতেছেন না তো বাংলাদেশ দে এদিন কি পোশাক কোন কি পোশাক কিন্তু ভালো পোশাক ওয়েস্টার্ন ড্রেস এই কি বাংলাদেশি পোশাক না বাংলাদেশের পোশাক পড়তেই পারেন তো কোনো কথা না এটা অর্ধেকটা হাত আর সরেলি উনো বোরহা ভরে জলিবিয়া পিজাম লাগাই চলিবে ও মা গো আপনার কথাই আজকাল আমার বোরকা পরে চলতেবে আপনি কোন দেশের কোন ইয়া আরে হল দে অনি আনো আমি মেম্বারের মানুষ করতে না হ্যাঁ মেম্বারের যে টাইম সেটা ভালো করে জানি না

আচ্ছা আমি লক্ষ্য করতেছি আমার সামসাটা কোনো কথা যদি বা কোনো কাজে ফাড়ায় দেরি করে ওর ভাবসাপ কেমন হয়ে গেছে মনে হয় আমি মেম্বার ওই চেয়ারম্যান ওরা তো শিক্ষা দিতে হবে হারুন দাদা কই থাকে তুই এমন ভাবে বইছস ঠ্যাঙ্গুর উপরে ঠ্যাঙ্গু ডাই এ বেদব এই আমি মেম্বার মনে হয় তুই চেয়ারম্যান মনে আমি তো সামসানি করি

তুই দেশে যায় দাঁড়াবি ভোট এত সোজা নেতা এত সহজ হ্যাঁ মানুষের লগে সুন্দর সুন্দর ব্যবহার করবি একদম সুন্দর ভদ্রভাবে সালাম দিয়ে ব্যবহার করবি ঠিক আছে যদি মেয়ে দেখবি কবি আভা কেমন আছেন একটু বয়স্কে কবি খালাম্মা কেমন আছে ইয়ের পরে নানি কেমন আছেন দাদি কেমন আছেন দরকার পায়ে পড়বি ঠিক আছে ভবিষ্যতে যেন মানুষ বলতে পারে যে এই মেম্বারের সামসাটা খুব ভালো এই মেম্বার ভালো এই মেম্বারের ভবিষ্যতে পড়তি চেয়ারম্যান বানাবো তোর কারণে যদি আমার কোনো দুর্নাম হয় তোরে আমি ফিটতে ফিরতে সিটাং ফাটামো ঠিক আছে তুই মনে রাস তুই সিটাং তো আসিস তুই বাতে মরি যাস তুই অভাব খাতি আস না আমি তোরে জাগা দিছি এই দেশে তোরে প্রতিষ্ঠিত করছি এটা মনে রাখবি আচ্ছা তো এখন কিছু করম পরে আমরা খড়ক কি দাম না এখন যা কিছু লোকের কাছে ওই যে

এতরে কতুন ধরি লই আইছে সিটান তুন আইছ বড়া তুই ভাত খাতি আরস না উপাইছা তোর ধরি আনছি আর কাম কাজ করবি তুই অন এমন ভাব দে আছ হ্যাঁ মন তুই বিশাল কিছু হই গেছ হ্যাঁ আল্লাহই জানে আবার কোন গন্ডগোল বাজায় হাড়াইলাম তো যাওক এসব লোকের বেশি ফস্ত্র দিতে নাও তাহলে মাথা উড়ি বসবে

ভাই এই যে রাস্তাটা আগের মেম্বাররা বইলে চেয়ারম্যান সাহেবরে দিয়ে এই রাস্তাটা ইটের সোলিং করাইছি তো লোকজন মোটামুটি যাইতে পারতেছে আর আপনি এই বর্তমান মেম্বারের তো খাস চাইছেন ঠিক আছে আপনি একটু মেম্বার সাহেবরে বইলে আমার এই রাস্তাটা পিস করে অথবা একটু কার্পেটিং করে দিলে এই আমার এলাকার লোকজন মানে আমার মহল্লাবাসী

পাঁচ হাজার দিতে পারবো না তো আর ঠিক আছে যদি জনগণের একটু উপকার হয় আবার তো তো অত টাকা নাই এই এই হাজার খানিক টাকা আছে এই এই টাকাটা নিয়ে যান বাকি কাজ শুরু করেন মেম্বারকে বললে আমি আপনার পাওনা দিব আচ্ছা আজ কি আর ওই কিন্তু মেম্বার আর ওই আপনি যে টাকা নন এটা আবার মেম্বারে কম না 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 আর পাঁচ না আয় তো লে আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে আমার কাছে টাকা নিল আবার মেম্বারে কই না করলো আসলে ঘটনা নাকি হ্যাঁ পাবলিক চলাফেরা করব আর মেম্বার হইল জনগণের প্রতিনিধি জনগণের উপকার করব রাস্তাঘাট করব এর জন্য আবার টাকা সাইন সারে ঘুষ নেবো আমি এই বিষয়টা মেম্বারের কাছে বলবো এবং আইজি জমা মেম্বারের কাছে হ্যাঁ মেম্বার সাহেব আসসালামু আলাইকুম হ্যাঁ ভালো আছি আপনি তো ভালো আছেন আপনি কেমন আছেন হ্যাঁ আজকে তো সবাই আসতেছে বুঝলেন না আপনি একটু দাঁড়ান ওনার কথাটা পূর্ব পাড়া স্কুলের সামনে যাই রাস্তা টা না বলছিলাম কি মেম্বার সাহেবের বইলা একটু চেয়ারম্যান দিয়া এই রাস্তাটা একটু কার্পেটিং করার জন্য তখন আপনার সাইম স্যার বললাম তো আমার সামসাটা কি বললো আপনার সাইম বলল বললো কি যে পাঁচ হাজার টাকা লাগবে কি এবং আমার কাছ থেকে এক হাজার টাকা নগদ নিয়ে আসছে এই টাকা নাকি আপনার দিতে হবে আপনার ঘুষ দিলে এই রাস্তাটা করে দিবে। আমার পাঁচ টাকা ঘুষ দিতে হইব হ্যাঁ কারণ আমি তো আপনার চিনি এর জন্য সাহস নিয়ে যে মাস্টার মানুষ আমি বিষয়টা মেম্বার সাথে আলাপ করি বিষয়টা সরাসরি কথা বলি তার এত সাহস হইলো কিভাবে তাও সাহস করবো সে এমন ভাব দেখে মনে হয় যে সে চেয়ারম্যান আমি মেম্বার আমি তার সামসা দল আপনার কি সমস্যা হইছে আমার সমস্যা আপনি তো জানেন আমার স্বামীটা মরে গেছে আমি একটা ঘর ওইছি সরকারি জায়গা ওখান থেকে ট্যাক্স চাইতছে যে কি জানি নাম বললেন যে উনি গেছলো মেরামি আমার আমার উনি যা বলতেছে যে বাড়ি উঠাইছেন ভালো কথা ট্যাক্স দেন আপনার কথা কইছে যে মেম্বারের ট্যাক্স চাইছে আপনি দেখেন আমি এত বছর ধরে থাকি গ্রামে অনেক মেম্বার চেয়ারম্যান আছে কোনোদিন আমার কাছে ট্যাক্স চাই নাই না আসলে এটা চকিদারি ট্যাক্সের ব্যাপার আমি তারা বলতে কিছু জায়গা যাই বললো যে চকিদারি ট্যাক্স সেখানে চকিদার যাবে সেই যাবে কেন আর যাই নানান ধরনের কথা বলছে পাললে এমন জিত দেখাচ্ছে যে আমার বাড়ি থেকে সে বাইক রাখা টাকা দেবো না দেখা ওরে বাবার এত পাওয়ার দেখাচ্ছে অনেক অপমান করছে আমার আর আমি চিন্তা করলাম যাক

সোজা গাড়ি রাখছি এগারো ট্রেনে চলে যাও তুমি চকিদারি করো না দফাদারি করো না নেতা কিছু বলতে চান হতে কি আজও যে পাওয়ার দিছি এ পাওয়ার শেষ কেড়ে নিয়ে নিলাম

কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আর হ্যাঁ আমাদের সাথেই থাকি সবাই সুস্থ থাকুন ভালো থাকুন ঘন্টাটি বাজাতে কিন্তু ভুল করবেন না অবশ্যই